Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস এইটের কষে দেখি ষোলো দশমিক এক ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্কের যাচাই। গত ক্লাসে আমরা সতেরো দাগ পর্যন্ত কষেছিলাম, আজকের কষবো এই দুটো দাগ আঠারো এবং উনিশ। ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আঠারোতে কী আছে দেখো, প্রমাণ করি যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাপ ষাট ডিগ্রি। দেখো এবিসি কি বলেছে প্রদত্ত ত্রিভুজ এ বি সি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। প্রমাণ করতে হবে প্রতিটি কোণের পরিমাপ পরিমাপ। তাহলে দেখো এ বি সি ত্রিভুজ, তাহলে প্রমাণ ত্রিভুজ এ বি সি এর এ বি সমান বিসি সমান এসি। আবার দেখো কোণ এ বি সি সমান কোণ এ সি বি সমান কোণ বিএসি। কেন? সমান কোণে সমান বাহুর সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়, বিপরীত কোণগুলি সমান, সমান কোণের সমান বাহুর বিপরীত কোণগুলি সমান। তাহলে দেখো ধরি ধরি প্রতিটি কোণের মান প্রতিটি কোণের মান এক্স। তাহলে এক্স যদি হয় প্রত্যেকটা কোণ সমান, তাহলে আমরা শর্তানুসারে কি লিখব?
শর্তানুসারে লিখব X plus X plus X সমান কত? একশো আশি ডিগ্রি। কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে থ্রি এক্স সমান কত? না একশো আশি ডিগ্রি। তাহলে এক্স সমান একশো আশি ডিগ্রি বাই তিন সমান কত? ষাট ডিগ্রি। তাহলে প্রতিটি এক্স প্রতিটি কোণের মান ধরেছি কত? এক্স। তাহলে অতএব কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, কোণ এসিবি সমান ষাট ডিগ্রি আর কোণ বিএসি সমান ষাট ডিগ্রি। এবার দেখো উনিশ, এবিসি ত্রিভুজের কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এবং এসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে এবিএ বাহুর সমান্তরাল সরলরেখা পরস্পর বিসি বাহুর উপর ই বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করি যে কোণ এ ই সি সমান এক সমকোণ। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এই যে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এসি বাহুর মধ্যবিন্দু ডি, ডি দিয়ে অঙ্কিত এবি সমান্তরাল, এবির সমান্তরাল এবং বিএসি মানে এই কোণটার সমদ্বিখণ্ডক এ ই এবং সিই পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে যেটা বললাম সেটা লিখিয়ে এসো। তাহলে প্রদত্ত এবিসি ত্রিভুজের কোণ বিএ সি এর সমদ্বিখণ্ডক এই এবং এ বি সমান্তরাল ডি বিসির বাইরে, বিসি এর বাইরে ই বিন্দুতে মিলিত হয়েছে, মিলিত হয়েছে। তাহলে প্রমাণ করতে হবে, দেখো প্রমাণ করতে হবে কোণ এ ই সি মানে এই কোণটা, এই কোণটা, এই গোটা কোণটা সমান কত? এক সমকোণ, সমান এক সমকোণ। তাহলে এবার দেখো প্রমাণ, আমাদের অঙ্কন অনুসারে কি বলেছে? এ বি সমান্তরাল D, A B A B সমান্তরাল ডি, তাহলে এই ভেদক এবং এ ই ভেদক। তাহলে দেখো আমরা কি বলতে পারি না, এই কোণটা সমান এই কোণটা, কিন্তু এরা একান্তর কোণ। বি এ ই কোণ, তাহলে অতএব কোণ বি এ ই সমান একান্তর কোণ এ ই ডি। আবার কি বলেছে দেখো, এ কোণটা সমান এ কোণটা, কারণ এ হচ্ছে বি এ ডি এর সমদ্বিখণ্ডক। তাহলে আমরা ওখান থেকে কি লিখতে পারি না, অতএব কোণ বি এ ই সমান কোণ এ ই ডি সমান কোণ ই এ ডি, এই তিনটে কোণ সমান। এবং ধরি প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান এক্স, মানে এটা সমান ধরলাম এক্স। তাহলে দেখো এটা এক্স, এটা এক্স, এটা এক্স ধরি। আবার কি বলেছে দেখো না, এডি সমান, এই যে এডি সমান সিডি, কেন না যেহেতু ডি হচ্ছে এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। তাহলে দেখো এডি সমান যদি সিডি হয় তাহলে এ কোণ, এর বিপরীত কোণ কোনটা এটা, আর এর বিপরীত কোণটা এটা, তাহলে এ কোণটা সমান এ কোণটা, তাই না? তাহলে এইডি কোণ এইডি সমান কোণ কোণ সিইডি। কেন সমান বাহু লিখে দিয়ে এসো, সমান সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়, সমান হয়, সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়। তাহলে দেখো ইএডি কোণ ইএডি মানে এই কোণটা যুক্ত এইডি, এই কোণটা মানে এই কোণটা যুক্ত এই কোণটা এ ইডি সমান কত? প্রতিটা কোণ আমরা কত বলে ধরেছি? এক্স। তাহলে এক্স প্লাস এক্স সমান কত? Two x. তাহলে এই কোণটা কত হবে দেখো, এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, এবার এই ত্রিভুজটা তাহলে এ ডি ই ত্রিভুজের, তাহলে ত্রিভুজ ত্রিভুজ এ ডি ই এর কোণ এ ডি ই সমান কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বিযুক্ত এই টু এক্স, এটাকে যদি আমরা এক নম্বর করে রেখে দিই। আবার দেখো এই যে বহিস্থ এই ত্রিভুজটার ডিইসি ত্রিভুজের বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ যদি এটা হয় তাহলে এই কোণটার সমান এই কোণ, এই কোণটা যুক্ত এই কোণটা হবে। তাহলে দেখো ত্রিভুজ আবার ত্রিভুজ ইডি সি এর বহিস্থ এ কোণ এ ডি ই সমান এ কোণটা যুক্ত এ কোণটা, কোণ ডিসিই যুক্ত কোণ সিইডি সমান আমরা কি বলতে পারি না কোণ সিইডি যুক্ত কোণ সিইডি। কেন না ডিসিই সমান সিইডি, কেননা যেহেতু এডি সমান ডি, এডি সমান ডি কেন না দেখো যেহেতু এটা সমান্তরাল এটা, তাই আমরা বলতে পারি এডি সমান ডি, এডি সমান ডি, তাহলে এটা সমান, তাহলে সিডি সমান এই যে যেহেতু এটা সমান এটা, এটা সমান এটা, তাহলে এটা সমান যেহেতু এটা, তাহলে দেখো তাহলে এ কোণটা সমান এ কোণটা আমরা পেলাম, তাহলে ডিসি সমান ডিসি যুক্ত সি, সিডি যুক্ত, তাহলে টু সিডি কোণ টু সিইডি, এটা কত এডি সমান কোণ টু সিইডি, তাই না? এটাকে যদি আমরা দু নম্বর করি, এক নম্বরে এডি সমান কি পেয়েছি, আবার দু নম্বরে এডি সমান এগুলো কোণ এডিই সমান কোণ এডিই সমান, তাহলে দেখো এটা সমান এটা লিখে দিই আমরা, তাহলে এক নম্বর ও দু নম্বর থেকে পাই, এক নম্বর ও দু নম্বর থেকে পাই, দেখো তাহলে টু সিইডি সমান কত একশো আশি ডিগ্রি মাইনাস টু এক্স, তাহলে দেখো সিইডি সমান কত একশো আশি degree minus two X by two. আবার দেখো কোণ সিইডি সমান, তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করলে একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই ডিগ্রি, এটাকে দুই দিয়ে ভাগ করলে মাইনাস এক্স, তাহলে দেখো কোণ সিডি সমান নব্বই ডিগ্রি মাইনাস এক্স। এবার দেখো তাহলে কোণ সিডি সমান এটা, এবার গোটা কোণটা সমান কি এইসি, তাহলে আমরা যদি লিখি এই এইসি সমান এইডি যুক্ত সিডি, এইডি দেখো সিডি সমান কি পেয়েছি নব্বই ডিগ্রি মাইনাস এক্স। এবার দেখো এইসি মানে এই গোটা কোণটা সমান আমরা কি লিখব না গোটা কোণটা সমান আমরা লিখব এইডি যুক্ত সিডি, সেটাই লিখব আমরা। তাহলে দেখো কোণ কোণ এ ই সি সমান কি লিখব না কোণ এ ই ডি যুক্ত কোণ সি ই ডি সমান, এবার এই ডি সমান কি ধরেছি দেখো, এই ডি সমান এক্স ধরেছি, তাহলে এখানে বসালাম এই ডি এর জায়গায় এক্স বসালাম। সিডি সমান কি পেয়েছি না নব্বই ডিগ্রি মাইনাস এক্স পেয়েছি, তাহলে দেখো এই এক্স এই এক্স কেটে দিলাম, থাকলো কি নব্বই ডিগ্রি থাকলো। তাহলে এই সমান নব্বই ডিগ্রি। আমাদের কি প্রমাণ করতে বলেছে এখানে, কোণ এইসি সমান এক সমকোণ আমরা পেয়েছি কিনা দেখো না, অতএব কোণ এ ই সি সমান এক সমকোণ প্রমাণিত।